নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে। অপরদিকে দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট খারাপ রয়েছে। বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গের নদীর জলস্তর অনেকটা বেড়ে গিয়েছে এবং সবজির ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় আলুর চাহিদা আগামী দিনে বাড়তে চলেছে। অপরদিকে নর্থ ইস্টের রাজ্যগুলিতে ফের নতুন করে র্যাক লাগছে উত্তরবঙ্গ থেকে, যে কারণে উত্তরবঙ্গের আলুর চাহিদা বাড়ছে এবং দাম আগামী দিনে অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ডের দাম ঊর্ধ্বমুখী রয়েছে, পাশাপাশি রেডি আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়তে শুরু করেছে, পাশাপাশি আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। আজও আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে বেশ কিছু ইউনিটে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। জুলাই মাস পর্যন্ত আলু নিকাশি যেমন রেকর্ড পরিমাণে হয়েছে, এবছর আগস্ট মাসেও সে একই ধারা অব্যাহত থাকবে বলে মনে করা হচ্ছে। এমতো অবস্থায় নর্থ ইস্টের রাজ্যগুলিতে আলুর চাহিদা বাড়ছে, নেপালেও বর্তমানে আলু যেতে শুরু করেছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঁচাত্তর টাকা। আজ চন্দ্রকোনা রোডে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড প্রতি পঞ্চাশ কেজি তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা, ডালা কোয়ালিটি হিসাবে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঁচিশ টাকার মধ্যে। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী হিসাবে নশো থেকে নশো দশ টাকা। আজ বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে অম্বিকা কোল্ড স্টোর ইউনিটে তিনশো টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। আজ বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে।
মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো পঁচিশ টাকা। হুগলি জেলার আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আরামবাগ ইউনিটে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে। হুগলি জেলার গোঘাটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো দশ টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঁচিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা বাড়ছে এবং উত্তরবঙ্গ থেকে র্যাক লাগা শুরু করেছে, নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যগুলিতে আলু যাচ্ছে, যে কারণে উত্তরবঙ্গের আলুর দাম আগামী দিনে আরও অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ জলপাইগুড়ি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো দশ টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। আর জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে পাঁচশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচাত্তর টাকা। দিনহাটা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো দশ টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোচবিহারের বিভিন্ন ইউনিটগুলিতে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচাত্তর টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মালদা জেলার বিভিন্ন ইউনিটগুলিতে, অর্থাৎ এগারো মাইল ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মালদা জেলায় জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তুলে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।